আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স পঞ্চম সেমিস্টারে আছেন, তো আপনাদের কিন্তু এই যে পরীক্ষা যে রুটিন, এটা কিন্তু প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে এবং কোন তারিখে কি পরীক্ষা হবে, কোন বিষয়, এটাই কিন্তু আজকের ভিডিওটিতে উল্লেখ করে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভিউয়ার্স, আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই নোটিশটি ডাউনলোড করে নেবে। নেওয়ার পর এখানে দেখতে পারবেন যে দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষ প্রথম পঞ্চম সেমিস্টারের পরীক্ষার সময়সূচি। তো এখানে তারা বলেছে, দেখেন, এত তারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের বি এড অনার্স তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো এখানে আপনাদের যে তারিখ দেখেন, কোন তারিখে কোন পরীক্ষা আছে, তো সাত এক দুই হাজার দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আপনাদের কিন্তু দুই হাজার পঁচিশ সালের সাত তারিখ থেকে সাতই জানুয়ারি থেকে কিন্তু আপনাদের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। তো এখানে বিষয় কোড দেওয়া আছে, কোন সাবজেক্টের কোন কোড, এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো আপনারা এটা দেখে নেবেন যে আপনাদের রুটিনটা আপনারা দেখে নেবেন যে আপনাদের পরীক্ষা কত তারিখে আছে, কোন তারিখে কোন পরীক্ষা আছে, এটা কিন্তু আপনারা এখানে নিজেরাই দেখে নেবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।